আসসালামু আলাইকুম সকল প্রবাসী ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। প্রবাসীর আসলে কষ্ট কেউ বোঝে না, প্রবাসীর বেদনা দেশের মানুষ সেটা বোঝে না। সারাদিন ডিউটি করার পরে রুমে আসতে হয়, রুমে আসলে তারপরে গোসল টোসল দিতে হয়, নাহাইতে হয়, নাহার পরে তোমার এই যে খানা বানানো কত কষ্ট, পেঁয়াজ কাঁচামরিচ কাটো, মাংস ভিজাও, কতই না কষ্ট, ভাত চড়াও, এটা দেশের মানুষ বোঝে না। খালি দাও রেমিটেন্স রেমিটেন্স রেমিটেন্স, খালি দাও টাকা টাকা। আরে দেশের মানুষ দেখেন কত কষ্ট করতে হয়। শেষ, ঠিক আছে, সবাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। প্রবাসীদের কত কষ্ট, সারাদিন ডিউটি করার পর রান্না করতে হয়। হয় রে কষ্ট রে ভাইজান, ভাইজান কি কষ্ট।